হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে হচ্ছে একটা নতুন নতুন প্রজেক্ট নিয়ে কথা বলবো। সো নতুন প্রজেক্টটা হচ্ছে baby doge. So baby dogs প্রজেক্টটা নিয়ে কথা বলবো। baby doge প্রজেক্টটা হচ্ছে আপনি কিভাবে একাউন্ট ক্রিয়েট করবেন এবং টাস্কগুলো কমপ্লিট করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদের দেখাবো। তো সেটা দেখার আগে আমি বলে দিচ্ছি, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে ক্রিপ্টোকারেন্সি জগতের সকল আপডেট সবার আগে পেয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলের হচ্ছে ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমি আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। সো আপনারা চ্যানেলের লিঙ্কটাতে ক্লিক করবেন, ক্লিক করলে জাস্ট আপনারা হচ্ছে আমার এই চ্যানেলে চলে আসবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে crypto solution and income. So আসার পর হচ্ছে আপনারা যদি এই এই পেজটা না খুঁজে পান, ঠিক আছে, এই যে আমি যে বেবি ডগস যে পেজটাতে আছি এটাতে যদি খুঁজে না পান তাহলে আপনারা জাস্ট এই সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করে সার্চে লিখবেন যে বেবি ডগস, দেখেন লিখবেন যে baby dogs. So baby dogs লিখে হচ্ছে আপনারা সার্চ করবেন। সো সার্চ করলে হচ্ছে আপনারা হচ্ছে এরকম ইন্টারফেসটা এই পেজটা খুঁজে পাবেন। সো খুঁজে পাওয়ার পর হচ্ছে আপনারা যেটা করবেন, দেখেন এখানে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে। সো এখানে একটা লিঙ্ক দেওয়া আছে অফার লিঙ্ক। সো আপনারা হচ্ছে অফার লিঙ্কে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো অফার লিঙ্কে ক্লিক করে দিবেন। সো অফার লিঙ্ক ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। সো এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এরকম একটা ইন্টারফেস ওপেন হওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করে দিবেন। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের বোর্ডটা হচ্ছে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট একটু ওয়েট করতে হবে আপনাদের যে বোর্ডটা ওপেন হয়ে যাবে। সো আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। সো এটা লোডিং নিচ্ছে। সো কিছুক্ষণ হচ্ছে লোডিং নেওয়ার পর হচ্ছে জাস্ট বোর্ডটা হচ্ছে আস্তে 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 হচ্ছে ওপেন হয়ে যাবে। সো ফ্রেন্ডস, বোর্ডটা ওপেন হওয়ার মধ্যখানে হচ্ছে আমি বলে দিচ্ছি যে হচ্ছে বেবি ডগস অলরেডি আপনার বাইন্যান্সের সাথে একটা হচ্ছে চুক্তিপত্র হচ্ছে স্বাক্ষর করছে। সেটা হচ্ছে বাইন্যান্স তাদের যে কয়েনটা আছে বা যে তারা যে কয়েনটা দিবে, টোকেনটা দিবে, তারা হচ্ছে তাদের তাদের যে এক্সচেঞ্জ আছে সেখানে লিস্টিং করবে কিনা, তো সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, আমি আগে হচ্ছে আপনাদেরকে দেখাই যে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর তো কী কী টাস্ক করবেন। দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর হচ্ছে জাস্ট এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো ওপেন হয়ে যাওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখানে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে। এখানে দেখেন ট্যাপ ট্যাপ করবেন। সো ট্যাপ ট্যাপ করার ফলে হচ্ছে আপনাদের কয়েনগুলো বাড়বে এখানে। সো কয়েনগুলো বাড়বে, বাড়তে থাকবে, ঠিক আছে। সো তারপর হচ্ছে আপনারা যেটা করবেন, জাস্ট আপনারা প্রথমে চলে যাবেন এখানে আপনার হচ্ছে প্রথমে যে টাস্ক দেখতে পাচ্ছেন, এখানে টাস্ক দেখতে পাচ্ছেন। সো টাস্কে চলে যাবেন। সো টাস্কে যাওয়ার পর হচ্ছে টাস্কে যাওয়ার পর এখানে আপনারা অনেকগুলো টাস্ক দেখতে পাবেন। যারা হচ্ছে বটে কাজ করেন তারা অবশ্যই জানেন টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হয়। সো জাস্ট আপনারা এক এক করে হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। সো টাস্কগুলো কমপ্লিট করার পর হচ্ছে জাস্ট তারপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা জাস্ট আর্নে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আর্নে ক্লিক করে দিবেন। সো আর্নে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা অনেকগুলো কার্ড দেখতে পাবেন, ঠিক আছে। আপনারা হচ্ছে ট্যাপ ট্যাপ করে আর্ন করবেন। আর্ন করার পরে এবার হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করে যে আর্ন করবেন, কয়েনটা আর্ন করবেন, সেই আর্ন কয়েন দিয়ে হচ্ছে আপনারা এই কার্ডগুলো কিনে নেবেন, ঠিক আছে। একটা একটা করে কার্ড কিনে নেবেন, সবগুলো কার্ড হচ্ছে একটা একটা করে কিনবেন, ঠিক আছে, আপনার সাধ্য অনুযায়ী। তারপর আপনারা যে কাজটা করবেন সেই কাজটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনারা জাস্ট ফ্রেন্ডস যেখানে দেখা যাচ্ছে ফ্রেন্ডস লেখা আছে, দেখেন এখানে ফ্রেন্ডস লেখা আছে, তো আপনারা ফ্রেন্ডসে ক্লিক করে দিবেন। সো ফ্রেন্ডসে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে ইনভাইট লিঙ্ক পেয়ে যাবেন। সো ইনভাইট লিঙ্ক পেয়ে যাবেন, এখানে ইনভাইট লিঙ্ক পেয়ে যাবেন, এখানে ইনভাইট লিঙ্ক পেয়ে যাবেন। সো ইনভাইট লিঙ্কটা কপি করে হচ্ছে আপনারা আপনার ফ্রেন্ডদেরকে রেফার করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনারা এখানে আরেকটা অপশন আছে, দেখেন এখানে আরেকটা অপশন আছে রেটিং, ঠিক আছে। এই রেটিং যদি আপনারা ক্লিক করেন তাহলে রেটিং ক্লিক করে দেখতে পাবেন যে আপনার যে র্যাঙ্কিং, র্যাঙ্কিংটা আপনার কত নম্বর র্যাঙ্কিং আছে সেই বিষয়টা আপনি আপনি দেখতে পাবেন যে, এবং এক নম্বর র্যাঙ্কিং এ কে কে আছে সেগুলো আপনি দেখতে পাবেন, দেখতে পাবেন। এরপর হচ্ছে ফ্রেন্ডস আমি হচ্ছে আপনাদেরকে বেবি ডগসের যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং হচ্ছে আপনার যে টাস্কগুলো কমপ্লিট করা সেই বিষয়টা আপনাদেরকে দেখালাম। তো এইখানে হচ্ছে আরেকটা হচ্ছে জাস্ট বিষয় আছে, মেন মেন যে হোমে চলে আসার পর হচ্ছে, আর মেন আইকনে চলে আসার পর বা হোমে চলে আসার পর হচ্ছে যে এখানে দেখবেন একটা বুস্ট অপশন আছে, দেখেন বুস্ট অপশন আছে, এখানে একটা বুস্ট অপশন আছে। সো বুস্ট অপশন যদি আপনি ক্লিক করে দেন, সো ক্লিক করে দিলে হচ্ছে এখানে দেখবেন যে আপনার ফুল এনার্জি একটা বুস্ট আছে। তো আপনি ট্যাপ ট্যাপ করার পর হচ্ছে আপনার যদি যে কয়েনগুলো হচ্ছে শেষ হয়ে যায় তখন আপনি হচ্ছে এখানে গেটে ক্লিক করে দিতে পারেন। এখানে এখানে হচ্ছে গেটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার লেভেল অনুযায়ী হচ্ছে ওরা একটা এনার্জি বুস্টার দিয়ে থাকে, সেটা হচ্ছে আপনাদেরকে প্রতিদিন দিয়ে দিবে, সেটা আপনি করে নেবেন। তেমন আমি গেটে ক্লিক গেটে ক্লিক করলাম, ক্লিক করার পর আবার গেটে ক্লিক করলাম। সো গেটে ক্লিক করার পর হচ্ছে দেখেন যে আমার হচ্ছে এখানে এনার্জিটা, যে এনার্জিটা আমার খালি হয়ে গেছিলো, এখানে এনার্জিটা যে খালি হয়ে গেছিলো, এখানে খালি ছিল, তো এটা আবার পরিপূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। তো পরিপূর্ণ হয়ে গেছে। এখানে যে আপনার আরেকটা বিষয় নিচে দেখতে পাবেন যে এখানে এখানে হচ্ছে জাস্ট মাল্টি ট্যাপ একটা কার্ড আছে, তারপর এনার্জি লিমিট একটা কার্ড আছে। এখানে হচ্ছে এগুলো আপনারা বাড়িয়ে নেবেন। ট্যাপ মানে আপনার হচ্ছে একটা ফিঙ্গারের চাপের মাধ্যমে হচ্ছে একটা কয়েন বাড়বে। যদি আপনারা এখানে এখানে লেভেলটা বাড়ান তাহলে হচ্ছে আপনার এক দুই এভাবে করে চার পাঁচ ছয় এভাবে যত বাড়তে থাকেন ততই হচ্ছে বাড়তে থাকবে, ঠিক আছে। ট্যাপ ট্যাপ করবেন তত বেশি বাড়তে থাকবে। এবং এখানে এনার্জি লিমিট, যেমন এখানে যদি আমার এক হাজার এনার্জি লিমিট থাকে, তো আপনি যদি এনার্জি লিমিটটা বাড়ান তাহলে হচ্ছে দুই হাজার হতে পারে, তিন হাজার হতে পারে, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনি এনার্জি লিমিটটা বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে বের হয়ে গিয়ে হচ্ছে তো বের হয়ে গিয়ে আমি আপনাদেরকে এখন বলবো যে আসলে এটা কেন গুরুত্বপূর্ণ এবং এটা কেন আপনারা করবেন, আর হচ্ছে কোথায় যে বাইন্যান্স বলছে যে আসলে বাইন্যান্সের সাথে এটার একটা চুক্তিপত্র স্বাক্ষর হয়েছে সেই বিষয়টা দেখেন, সেই বিষয়টা দেখাবো। তো দেখেন এখানে আমি যদি আসি, আসার পরে এই পেজটাতে আমি আসলাম, জাস্ট এটা কিন্তু আমি বাইন্যান্স থেকে হচ্ছে কপি করে এনে দিয়েছি। সো এখানে দেখেন বাইন্যান্স ওরা অলরেডি এখানে এখানে হচ্ছে এইখানে হচ্ছে লিখে দিয়েছে যে দেখেন বাইন্যান্স will list এত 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 and a baby doge coin, ঠিক আছে, baby doge coin dollar baby doggy, ঠিক আছে, উইথ সি ট্যাক্স অ্যাপ্লাইড। তার মানে হচ্ছে বেবি যে ডগিটা আছে, বেবি ডগটা আছে, এটা হচ্ছে ওরা বাইন্যান্সে হচ্ছে তাদের কয়েনটা লিস্ট করার জন্য একটা অ্যাপ্লাই করছে, ঠিক আছে, বাইন্যান্স অ্যাপ্লাই করছে। এখন বাইন্যান্স যদি এটাকে অ্যাপ্রুভ করে, দেখেন এই যে বেবি ডগ, তো বাইন্যান্স যদি এটাকে অ্যাপ্রুভ করে তাহলে হচ্ছে আমরা হচ্ছে বাইন্যান্সে এটা লিস্টিং পাবো, ঠিক আছে। সো ফ্রেন্ডস এবং হচ্ছে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপর হচ্ছে যত এই baby doge নিয়ে হচ্ছে পরবর্তী আপডেট হচ্ছে জানার জন্য অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটাতে হচ্ছে জয়েন করে হচ্ছে সেটা পিন করে রাখবেন এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। সকল আপডেট বেবি ডগসের সকল আপডেট হচ্ছে আমি অবশ্যই সেই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, প্রথমে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, তারপর হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। সো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কথা হবে আরেকটা বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।